নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করেছিলাম চিকেন এগ নুডলস। নুডলস রান্নাটা খুবই কমন একটা বিষয়, কিন্তু এখানে আমি কোনো সয়া সস, টেস্টিং সল্ট, অতিরিক্ত কোনো সস বা মশলা ছাড়াই রান্না করেছি। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, আমাদের কাছে খুবই ভালো লেগেছে, অসাধারণ লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে খুবই সাধারণ যে ম্যাগি নুডলসগুলো আমরা রান্না করে থাকি, সেই নুডলস 4 প্যাকেট একটা পাত্রে জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি এখানে একটা বাটিতে একটা ডিম নিয়েছি, সামান্য একটু নুন আর একটু গোলমরিচ দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। তারপরে একটা কড়াইতে একটু তেল দিয়ে ডিমটা দিয়ে আমি ঝুরি ভাজার মতো করে ভাজিনি, এটা মেলিয়ে ডিম ভাজার মতো করে শক্ত করে ভেজে মুড়িয়ে নিয়েছি। কারণ আমি এটা স্লাইস করে কেটে নেব। এই নুডলসের সাথে এইভাবে স্লাইস করে ডিম ভাজাটা দিলে খেতেও ভালো লাগে, মুখে পড়ে এবং এটা দেখতেও ভালো লাগে। বন্ধুরা, আমার রান্না বা আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে সহজেই। তারপর ওই কড়াইতেই আবার কিছুটা তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এর ভিতরে 3-4টে পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিয়েছি। বেশি কুচি করিনি, বেশ একটু মোটা রেখেছি, কারণ এই পেঁয়াজটা দাঁতে পড়লে ভালো লাগে খাওয়ার সময়। আর এই পেঁয়াজটা আমি খুব বেশি লাল করে ভাজবো না, আবার কাঁচা গন্ধও থাকবে না। এরকম করে হালকা বাদামি রং ধরার আগেই আমি এর ভিতরে কুচি করে কেটে রাখা মাংস, মুরগির মাংস আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় 150 গ্রাম। দিয়ে আমি এর ভিতরে একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটা বেশ ভেজে নেব। নিয়ে তার ভিতরে ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি এখানে ম্যাগি যে মশলাটা থাকে সেটাও দিইনি, সয়া সস, টেস্টিং সল্ট বা অন্য কোনো সস মশলাও দিইনি। তারপরে একে একে বাকি সব মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এখানে একটু ঝালের গুঁড়ো দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আবার আর এক প্যাকেট আমি দিয়ে দিয়েছি, ছোট্ট এক প্যাকেট আপনার টমেটো সসের প্যাকেট কেটে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে টমেটো সসটাও না দিতে পারেন, এখানে বদলে টমেটো কুচি করে দিতে পারেন। আমার কাছে টমেটো ছিল না, তাই আমি এখানে এই ছোট্ট একটু সস দিয়েছি। আর এখানে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়েছি। দিয়ে এবার মুরগির মাংসটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি বেশ একটু ভাজা ভাজা করে রান্না করব। তবে বেশি ঝোল শুকানো যাবে না, তাহলে মাংসটা শক্ত হয়ে যাবে, জুসি থাকবে না। তারপরে এখানে আমি দিয়ে দিলাম এর ভিতরে সিদ্ধ করা নুডলসগুলো। নুডলসগুলো দিয়ে আমি খুব বেশিক্ষণ ভাজবো না। মাংসের যে হালকা ঝোলের জুসটা এখানে নুডলসের সাথে মিশিয়ে মোটামুটি নুডলসটা স্বাদযুক্ত হলেই আমি এর ভিতরে দিয়ে দেবো যে প্রথমে যে ডিমটা ভেজে রেখেছিলাম, স্লাইস করে কাটা ডিমের অংশটা দিয়ে এখানে ভালো করে মিশিয়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে আমাদের এগ চিকেন মাসালা নুডলস। তবে সত্যি এই নুডলসটা খেতে অসাধারণ হয়েছিল, আপনারা একটু বানিয়ে খেয়ে দেখবেন, খুব সহজে চটজলদি তৈরি করা যায়। ধন্যবাদ সবাই।